আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা দিন চলে যায়, আবার নতুন একটা সকাল শুরু হয়। তো প্রতিটা দিন আপনাদের জীবনে বয়ে আনুক অনেক সুখ সমৃদ্ধি, এই দোয়াটাই আল্লাহ তাআলার কাছে সবসময়ের জন্য করি। তো আপনারা আমরা সবাই মিলে যেন সবসময় ভালো থাকি। আজকে সকালে মাশরাফি একটা অকাম ঘটিয়েছে, আর এই অকাম ঘটানোর ফলে সে সকাল থেকেই কিন্তু খুব অ্যাক্টিভ। মাশরাফি মাঝে মধ্যে বিছানায় হিসু দিয়ে দেয়, মানে ছয় মাসে হয়তো বা একদিন হিসু দিয়ে দেয়, আর সেই দিন তো একদম অবস্থা খুবই বেগতিক হয়ে যায়। মানে গতকালকে বুঝতেই পেরেছিলাম যে মাশরাফি এই কাজটা করবে, কারণ সে একটু হাইপারনেস বেশি ছিল। আর যেটা করেছে সেটা হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে বড় বড় দুই গ্লাস পানি খেয়ে তারপর ঘুমোতে গিয়েছে। তো রাত দুইটার দিকে টের পাচ্ছি যে ওর বাবা বলতেছিল যে তুই এই কাজটা কি করলি। আগে তো সব সময় নিচে রেক্সিন বিছিয়ে দিতাম, আর দেখা যাচ্ছে রেক্সিন বিছিয়ে দিলে বিছানার চাদরগুলো একটু টান টান থাকে না, আবার সব সময় তো হিসু দেয় না, ছয় মাস এক বছরে হয়তো বা একদিন দিয়ে দেয়, তখনই আর কি পরিস্থিতি খারাপ হয়ে যায়। গরমের সময় আসলে ব্যাপারটা একটু ম্যানেজ করা গেলেও শীতের সময় কষ্ট হয়। তো মাশরাফি বুঝেছে যে রাত্রেবেলা সে অকাম করেছে, সকাল থেকেই সে কাজ করবে, আমার সাথে সাথে হাত বাটাইতে আছে আর কি। প্রথমে সে আমার মশারিটা খুলে দিছে, তারপর মারিয়ামের এলোমেলো খেলনাগুলো গুছিয়ে দিয়েছে। তো ও বুঝতে পারছে যে আমি ভুল করেছি। রাতে আমি মেথি ভিজিয়ে রেখেছিলাম, এখন মেথি পানিটা একটু ফুটিয়ে খাবো। দুই দিন তিন দিন ধরে আমার হচ্ছে একটু গ্যাসের প্রবলেম হচ্ছিল, গলা বুক একটু জ্বলতেছিল, তো যার কারণে আমি মেথি পানিটা ভিজিয়ে রেখেছিলাম। মেথিটা অনেক বেশি উপকার দেয়, একটা গ্যাসের ওষুধ খেলে সেরে যায়, কিন্তু অকারণে আমি কখনোই ওষুধ খাওয়ার পক্ষে না। তো আজকে সকালে আর হলুদ চা বানাইনি, আর কাঁচা হলুদটা আমি এখন চিবিয়ে চিবিয়েভাবে কাঁচা খাবো। যে কোনো ন্যাচারাল উপাদান যখন আপনারা খাবেন সেটা চেষ্টা করবেন একটানা পনেরো দিন খেতে, তারপর মাঝখানে একটু গ্যাপ দিয়ে আবারও খাবেন। আমি কাঁচা হলুদটা খাওয়া শুরু করেছি আজ থেকে প্রায় দশ বারো দিন হয়েছে। তো চাইছিলাম যে একটানা পনেরো দিন খাবো, তো কাঁচা এভাবে চিবিয়ে খেতে একটু কষ্ট হয়, শরীরের মধ্যে একটা ঝাঁকুনি দেয়, তারপরেও এটা বেশি উপকার আর কি। কাঁচা চিবিয়ে খেতে পারলে দেখা যাচ্ছে আমি রসের সাথে সাথে এর ফাইবারটাও খেয়ে নিচ্ছি, এটা বেশ হেলদি। তো যেই জিনিসগুলায় অনেক বেশি উপকার হবে সেই জিনিসের টেস্ট যতই বিদঘুটে হোক না কেন, এটা আমি অনায়াসে খেয়ে নিতে পারি। তো সকালবেলা আমি হলুদটা চাবিয়ে খেয়েছি, আর চিবিয়ে হলুদটা খাওয়ার পরে আমি মেথির চাটা খেয়ে নেব এখন। তো মাঝে মধ্যে আমাকে অনেকে বলেন যে আপনার ওজন যে কমেছে দেখে মনে হয় না। আসলে ড্রেস আপের কারণে অনেক সময় ওজনটা বেশি বোঝায়। যেমন আমি সবসময় ফোরটি ফোর সাইজের ড্রেস পরি আর কি এখন যখন আমার ওজন কমে। তারপর দেখা যাচ্ছে কি করি, ফোরটি ফোর যেখানে সেখানে ফোরটি সিক্স ফোরটি এইট পর্যন্ত সাইজের ড্রেস আনি, মানে একটু ঢিলে ঢালা পরি। আবার দেখা যাচ্ছে লাস্ট কয়েকটা ড্রেস নিয়েছি সেটা হচ্ছে একদম ফিফটি ফিফটি সাইজ নিয়েছি যাতে একটু ঢোলা ঢোলা হয়। তো এখন আমি যে ড্রেসটা পরাছিলাম এটা কিন্তু ফোরটি ফোর সাইজের বানানো, ফোরটি ফোর সাইজের বানিয়েছিলাম আমি যখন সাতাশি কেজি ওজন ছিলাম, কিন্তু এখন তো দেখতেই পেলেন কেমন ঢিলে ঢালা হয়ে গিয়েছে। এতে করে বোঝা যায় যে আমার ওজন কমেছে। মাঝে মধ্যে আমি কি করি জানেন, কোনো একটা ছোট সাইজের ড্রেস, মানে আমি ফোরটি ফোর পরি, ফোরটি টু সাইজের ড্রেস কিনে রাখি। তো প্রতিদিন চেষ্টা করি যে এই ড্রেসটা আমি পরবো। তো ওই ড্রেস তো আমার কখনোই ফিট হবে না, তো চেষ্টা করি যে আজকে একটু ডায়েট করি, একটু এক্সারসাইজ বেশি করি, একটু খাবারটা কমিয়ে খাই, তাহলে হয়তো এই ড্রেসটা আমার পরনে লাগবে। এই কাজটা আমি সবসময় করি। আর বিশেষ করে যখন আগের পিকচারগুলো দেখি তখনও মনে হয় যে না, আমি চেষ্টা করলে পারবো। গতকালকে একজন আপু কমেন্ট করেছিলেন যে আপনি প্রেগনেন্ট, আপনি কাঁচা হলুদ খেতে পারবেন কি না। অবশ্যই খাবেন, আপনার জন্য আরও বেশি খাওয়া উচিত। বাচ্চা যখন হয়, বাচ্চার রং নির্ধারণ বা বাচ্চার হাইট, এগুলো কিন্তু সব কিছু জেনেটিক ব্যাপার। জিনগতভাবে তারা ফর্সা হয়, লম্বা হয়, খাটো হয় বা কালো হয়। কিন্তু জেনেটিক ব্যাপারের বাহিরেও কিছু ব্যাপার আছে যে খাবার দাবারের উপরেও কিন্তু কিছুটা অংশ নির্ভর করে। যেমন আপনি যখন প্রেগনেন্ট থাকবেন তখন যদি প্রতিদিন রাতে হলুদ দুধ খান, মানে কাঁচা হলুদ দিয়ে তারপর দুধ জাল করে ওই দুধটা যদি খান, তাহলে দেখবেন যে বাচ্চার স্কিন অনেকটা ব্রাইট হবে। তো এই কথাটা আমি আগে শুনেছি যে ম্যাক্সিমাম হচ্ছে যারা হিন্দু তার তারা বেবি হওয়ার সময় আর কি তিন মাস থেকেই তারা জাফরান মিশ্রিত দুধ খায় যাতে করে বাচ্চা সুন্দর হয়। কিন্তু বাচ্চা সুন্দর হওয়া, কালো হওয়া জেনেটিক ব্যাপার, তারপরেও কিছু ব্যাপার আছে যেটা হচ্ছে কিছু অংশ হলেও কাজে হয়। আমি কিন্তু খেয়েছি, মারিয়াম যখন পেটে ছিল আমি প্রেগনেন্ট অবস্থায় প্রতিদিন রাতে হলুদ দিয়ে কাঁচা হলুদ একটু থেতলো করে তারপর দুধ গরম করে ওই দুধটা খেয়েছি গরম গরম। তো এতে করে আপনি দুইটা বেনিফিট পাবেন। এক তো ওই যে আমাদের একটু ধারণা যে বাচ্চার ব্রাইটনেস ভালো হয়, স্কিনটা সুন্দর হয়। দ্বিতীয় হচ্ছে আপনি দুধে যে পরিমাণ ভিটামিন আছে বা ক্যালসিয়াম আছে সেই ভিটামিন ক্যালসিয়ামটা ডাবল হয়ে যায় যখন এর সাথে আপনি কাঁচা হলুদের রস বা কাঁচা হলুদ মিক্সড করে জাল করবেন। জাল করার পরও মিক্সড করতে পারেন এবং দিয়েও জাল করতে পারেন। তবে ভালো হয় যে দুধটা জাল করে পরে কাঁচা হলুদটা মিক্সড করে ছেঁকে নেবেন, দেখবেন যে এতে আপনি অনেক বেশি উপকার পাবেন। অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে একটু ঝাল ঝাল করে শুটকি দিয়ে বেগুন রান্না করব আর সেটা দিয়ে অল্প একটু ভাত খাবো।
তো ভাবলাম যে আজকে কেন না, অনেক দিন ধরেই আপনাদের ভাইয়া বেগুন এনে রেখেছিল ফ্রিজে। বেগুনটা আমাদের অনেক বেশি পছন্দ, মারিয়াম আমার মাশরাফির, কিন্তু অ্যালার্জির কারণে খাওয়া হয় না। আজকে ভাবলাম যে বেগুনটা রান্না করি শুটকি দিয়ে একদম ঝাল ঝাল করে। তারপরে ঝাল ঝাল করে রান্না করে আমি অল্প একটু ভাত নিয়ে খেয়েছি, মাশাআল্লাহ একদম তৃপ্তি সহকারে খেলাম অনেক দিন পরে। এই যে দেখেন মারিয়াম ওয়ান এবং মারিয়াম টু, মানে মারিয়াম হচ্ছে আমাদের মারিয়াম হচ্ছে ওয়ান, আর এই ছোট মারিয়াম ও হচ্ছে মারিয়াম টু। তো মারিয়ামের যখন নামটা মারিয়াম রেখেছি তখন ওরা আসলে আমাদের বাসায় ছিল না, ওরা এসেছে পরে। আমরা তো তিনতলায় থাকি, আমাদের সোজা সোজা উপরে চারতলায় ওরা থাকে। তো ওর আম্মুরও মারিয়াম নামটা অনেক ভালো লেগেছে, তখন জানতো না যে নিচতলায় একটা মারিয়াম আছে। মারিয়ামের আরেকটা বোন আছে মানহা, ও হচ্ছে ওর বয়স পাঁচ বছর শেষ হয়ে ছয়ে পড়ছে আর কি। তো মারিয়ামের সাথে বেশ ভালো একটা সম্পর্ক আর কি, আমাদের বড় মারিয়ামের সাথে তার বন্ধুত্ব, আর ছোট মারিয়ামকেও বড় মারিয়াম অনেক ভালোবাসে। কি সুন্দর করে ওকে কলা খাইয়ে দিচ্ছিল আর ও ওর হাতে খাচ্ছিল, দেখে অনেক ভালো লাগছিল। ভাবলাম যে এত সুন্দর একটা মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখি। আজকে তো অবস্থা আমার তিন অবস্থা হয়ে গিয়েছে, মানে আপনাদের ভাইয়া মাশরাফি ওদের রুমের সব কিছু ধোয়া লাগছে, ওদের কম্বল, ওদের চাদর, তারপর ওদের তোষক শুকাতে দিয়েছি, তারপর মাশরাফির জামা প্যান্ট, আপনাদের ভাইয়ের জামা প্যান্ট, সব কিছু আর কি আজকে সত্যানাশ হয়ে গিয়েছে। তো সব কিছু ধুয়েছি, দুপুর পর্যন্ত বেশ ভালোই ছিল। দুপুরের পরের অবস্থা দেখেন, মনে হয় একদম সন্ধ্যা আর এখন বৃষ্টি নামবে এমন একটা আবহাওয়া। তো এরই মধ্যে সব কিছু অনেক কষ্ট করে ম্যানেজ করে শুকিয়ে নিয়ে এসেছি। আর আমাদের এই যে পশ্চিম দিকের এই সাইডে ধান কাটা শেষ হয়ে গিয়েছে, ধান কাটা শেষ হওয়ার পরে এখন এখানে সরিষা বুনবে। আর এই যে আমাদের বাসার সাইডের যে খালি জমিটা, এই জমিটাই সবার আগে সরিষা চাষ করা হয়, মানে ধান তুলেই একদম জমি চাষ করে তারপর সরিষা বুনে দেয়। কিন্তু দেখেন এবছর এই জমিটা খালি পড়ে আছে। এর কারণ হচ্ছে এই ধানটা যখন কাটতেছিল, লোকটা ধান কাটতে কাটতেই এখানে অসুস্থ হয়ে পড়েছে, মানে এখানে বসেই সে স্ট্রোক করছিল। তো এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। জানি না শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেছেন কিনা, ব্লগের কোনো জায়গায় কোনো অংশে একটুখানি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।